আসসালামু আলাইকুম, Brishtir Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখন হচ্ছে দুপুরও না বিকেলও না, এমন একটা টাইম। তো এই টাইমে হচ্ছে আমার ভাই আসছে কলা গাছ কাটতে। কলা হচ্ছে বড় হয়ে গিয়েছে, এখন কাটতে হবে। তো এইটা হচ্ছে বিচি কলার ছোপ। তো এই ছোপে দুইটা কলার কাইন আছে, দুইটা কাটতে হবে। এখন একটা পেকে যাচ্ছে, আরেকটাও পাকবে, ওটাকে কেটে ফেলতে হবে। তো ওইগুলাকে কাটতে আম্মু হচ্ছে আমাকে আর আমার ভাইকে পাঠাইছে। তো আমরা এখন এসে কাটিং করতেছি।
নাম বলো কেন? তোমার ভাই ভাই লাগে, একসাথে একসাথে জন্ম হয়েছে না।
ভাই তো লাগে। এই পড়তেছে সবাই, যা এদিকে আসে। পড়লো পড়লো, আস্তে আস্তে শব্দ হচ্ছে, আল্লাহ রে ঠাস করে পড়বে এখন।
আস্তে হলো,
কলা কই গেল?
আরে তোর বুক ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখু
সুন্দর। কলাগুলা এমন ভাবে হয়েছে যে ওদের আশেপাশে বিন্দুমাত্র জায়গা নাই। কলাগুলা যে কেটে কেটে হালি বের করা হবে বা কাটা হবে সেইগুলার কোনো জায়গাই নাই কলার ভিতরে। পুরো অনেক সুন্দর কলা হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও অনেক বেশি মজা ছিল। তো এই কলাগুলাকে আমার হচ্ছে ঢাকায় নিয়ে যাওয়ার কথা ছিল, তো আমরা কাটিং করে ব্যাগে ভরেও ফেলছিলাম। আমি ঢাকায় যাওয়ার জন্য পুরোপুরি রেডি ছিলাম, কিন্তু দুঃখের বিষয় কোটা আন্দোলনের কারণে আমি ঢাকায় যেতে পারি না। আর হচ্ছে এই কলাগুলো পরে পেকে গিয়েছিল সবগুলা, তারপর আর কি করার, এতগুলা তো আমরা খেয়েও শেষ করতে পারবো না। তো আমাদের হচ্ছে পরে এগুলাকে বিক্রি করে দেওয়া হয়েছে, মানে বাজারে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আকাশের কি অবস্থা দেখেন, কি পরিমাণ মেঘ আকাশে, এই আমার মাথার উপরে বালিশ, কি পরিমাণের মেঘ আকাশে।
হাই রে বুইড়া মানুষ
দূরে কোথাও বৃষ্টি হচ্ছে অনেক, আকাশের অবস্থা খুবই খারাপ। দাঁড়াও,
মানে তো
পরিবেশটা খুব সুন্দর লাগতেছে।
রোনাল্ডো রোনাল্ডো
আমাদের এখানে রোদ, অথচ দূরে অন্ধকার। আমাদের এইদিকে হবে বৃষ্টি, ওইদিকে হওয়ার পরে।
এ রোনাল্ডো রোনাল্ডো ক্যাট লই
আর যে বাতাস হচ্ছে এত সুন্দর পরিবেশে, দারুণ দারুণ।
না চোখে লাগবে, চোখে লাগবে।
ক্ষেতের মধ্যে তো পানি বাড়তেছে আস্তে আস্তে।
আমাকে ভিডিও করা, আমাকে ভিডিও করা, চোখে লাগবে।
সরো সরো, এটারে আগা মাথা কোন দিকে টান দিব আসে না। ওইটাও
মার মার শালা শয়তানের বাচ্চারে, মার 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 বাচ্চা না পেকে ছড়ে মামা সরো ওরে ওরে
মার শয়তান রে, মার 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 মার। ইয়া ফিঞ্জা করতেছে এদিকে। ইস রে, যাই। আউ কি রে, এই যে কলা পেকে গিয়েছে। এই তোর কি হয়েছে?
কলা নিয়ে আসো।
আমি আসলাম, আমার কাজে লাগাই দিল। চল চল আমরা যাই, চল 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 বাবারে। ইয়ারে ঝোর, এই যে এই ঝোরগুলার জন্য গরু দরকার আমাদের। আর এইটা হলো সবরি কলার কাইন, এটাও পাকলে খাওয়া যাবে। এখানে আছে কাঁচকলা। আর এই যে শাক, এখানে কত ধরনের কত সুন্দর সুন্দর শাক আছে, এগুলো তুলবো এখন। সেচি শাক, তারপরে এই যে এগুলো কি, এগুলো শাক না, না এই যে শাকগুলা, এগুলো তুলবো, সেচি শাক তুলবো। অনেক শাক আছে এখানে, পাঁচমিশালি শাক তুলবো। ওই যে কলমি শাক আছে, এই যে তারপরে তেলাকুচ আছে, এই যে এগুলা, এই যে এটা তো ভালো না, ভালো দেখে তুলবো। বিভিন্ন অনেক শাক আছে এখান দিয়ে। তো বাইরে হচ্ছে খুব পরিমাণে বাতাস হচ্ছিল, এর জন্য আমরা এখন মাঠে বসে আছি। মাঠের সামনে তো পানি আর বাতাস হচ্ছে, বাতাস খাচ্ছি। এদিকে ভাই আবার পেয়ারা এনে দিল, তো এখন হচ্ছে পেয়ারা খাবো আর বাতাস খাবো। তো এদিকে আমাদের হাঁসগুলা নতুন পানি পেয়ে ওদের আনন্দের শেষ নাই। সারা দুনিয়া ঘুরে এসে এই জায়গাটাতে এসে ওরা গোসল করে, আনন্দ করে। তো ঠিক আছে, আমার আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মামা, আমরা খেলা করছি, দেখো কি কি বানিয়েছি।